ভাজা মশলায় চিকেন বিরিয়ানি রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ধনিয়া, জিরা, গোলমরিচ, এলাচ, শুকনো মরিচ, দারুচিনি, জয়ত্রী অল্প করে নিয়েছি, 3টা লং নিয়েছি আর অল্প একটু জয়ফল নিয়েছি। সবগুলো মশলা পরিমাণ মতো নিয়েছি। এবার নেড়ে চেড়ে অল্প তাপে মশলাগুলোকে খুব সুন্দর মতো মচমচে করে ভেজে নেব। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন সকাল 6:30 বাজে। আমি রান্নাঘরে চলে আসলাম। ঘুম থেকে উঠেছি 5:30টার দিকে। সব কিছু জোগাড় করে নিয়ে প্রথমে মশলাগুলো ভেজে বেটে নেব, তারপরেই চিকেনটা কেটে রেডি করে নিয়ে রান্না করব। সময় লাগবে, তার জন্যই তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম। মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়ে পাটায় প্রথমে 2 বাটা দিয়ে একটু গুঁড়ো করে নেব, তারপরে জল মিশিয়ে মিহি করে বেটে নেব। পাটায় হলুদ বাটলে ওই পাটার ধার নষ্ট হয়ে যায়, এটা আমি আগে বুঝি নাই। আগে অনবরত এই কাঁচা হলুদ বেটেছিলাম, তাই পাটায় ধার একটুও ছিল না, অনেক কষ্ট হতো মশলা বাটতে। এরপরে যখন বুঝতে পারলাম, তখন ছোট একটা পাটা আছে, ওটাতেই হলুদ বাটি আর এটাতে শুধু মশলা বাটি। তো পাটা খন্ডি করার পর থেকে খুব ধার হয়েছে, বাটতেও খুব ভালো লাগে, অল্প সময়ে মশলা বাটা যায়। এক বাটায় মশলাগুলো প্রায় গুঁড়ো হয়ে গেছে, আরেকটা বাটা দিয়ে নিয়েছি। এরপর জল মিশিয়ে মশলাগুলোকে একেবারে মিহি করে বেটে নেব।
বাটা মশলায় যে কোনো রান্না খুবই স্বাদ হয়, তাই একটু কষ্ট করে বেটে নেই। ভাজা মশলাগুলো বাটা হলে এরপর আদা, রসুন, পেঁয়াজ বেটে নেব। চিকেনটাকেও কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি এবং জল ঝরিয়ে নিয়েছি। এবার মেখে নেব। একটু লেবুর রস দিচ্ছি। খুব সুন্দর রস বের হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব। ডিপ ফ্রিজে আগের একটু টক দই আছে, ওই টক দইটা নামিয়ে রেখেছি। সরিষার তেল দিলাম। কেটে বেটে সব কিছু রেডি করে নিতেই সময় লাগে। মিক্স ভাজা মশলা বাটা পুরোটাই দিয়ে দিলাম। রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা। আদা বাটা মনে হচ্ছে কম হবে, আরও একটু বেটে নেব, পরে দেব। অল্প কয়টা চীনা বাদাম নিয়েছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে মাংসটা বসিয়ে দেই, পরে বেটে নেব। মশলার সাথে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। এখন টক দই দেব। টক দইটা ডিপ ফ্রিজেই ছিল, তো ভালোভাবে এখনও গলে নাই, যা গলেছে ওইটাই নিয়ে নিলাম। গোলমরিচ, আদা, কাঁচামরিচ দিয়েছি। প্রয়োজনে একটু গুঁড়ো মরিচও দেব। গুঁড়ো মরিচ দেওয়া লাগবে, কারণ শুকনো মরিচ যেগুলো ভেজে বেটেছিলাম ওগুলোতে ঝাল একেবারেই নাই। রান্না বসিয়ে দিলাম। সরিষার তেল ভালোভাবে গরম হলে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। তেল যথেষ্ট গরম হয়ে গেছে, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা ভাজতে একটু সময় লাগবে, এই সুযোগে আমি বাদাম আর একটু আদা বেটে নেব।
অনেকক্ষণ সময় লেগেছে, মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। খুব সুন্দর মতো পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে। পুরোটা উঠাবো না, অর্ধেকের একটু বেশি পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো, বাকিটাতে মাখানো মাংসটা ঢেলে দেব। আর তেলও দিতে হবে না, বেশি করে একবারেই তেল দিয়েছি। বাটি থেকে মশলাগুলো টেনে নিয়ে বাটি ধুয়ে একটু জলও দিয়েছি। এবার ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মাংসটাকে কষিয়ে রান্না করে নেব, আর জল দিতে হবে না। প্রায় 15 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মরিচ দেব। উঁচা করে 1.5 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, 1.5 চা চামচ আদা বাটা দিয়েছি। তখন আদা বাটা কম হয়েছে মনে হয়েছিল। ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটা প্রথমেই দিলে ওটা কড়াইতে লেগে যায়, তাই মাংসটা ভালোভাবে কষানোর পর বাদাম বাটা দিয়েছি। এখন আর লাগবে না। বিরিয়ানিতে দেওয়ার জন্য 4-5টা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হলে তেলে লাল লাল করে ভেজে নেব। এদিকে মাংসটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে মনে হয়, একেবারে মাখো মাখো হয়ে গেছে। আর একটু পরে নামাবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সরিষার তেলে লাল লাল করে ভেজে নেব। এদিকে বিরিয়ানির চাউলগুলো সিদ্ধ করে নিচ্ছি। জল ফুটে উঠলে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, স্বাদ মতো লবণ দিয়েছি। সরিষার তেল দিচ্ছি। জলটা আর একটু ফুটুক, তারপর চাউল দেব। চাউলগুলো প্রায় ঘন্টাখানেক আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল থেকে উঠিয়ে সাথে সাথে দিয়ে দিচ্ছি।
যে পরিমাণ চাউল দিয়েছিলাম চাউলের ডাবল জল দিয়েছি, তাই অতিরিক্ত জল থাকবে না আর ফেলতেও হবে না। এগুলি হলো চিনি গুঁড়া সুগন্ধি আতপ চাউল। এই চাউল দিয়েই আমরা পোলাও, বিরিয়ানি, পায়েস, খিচুড়ি এসব রান্না করি। চাউলগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন সব দিকে ভালো করে সিদ্ধ হয়। চুলাটা অফ করে পাতিলটা নামিয়ে নিলাম। এই পাতিলেই চিকেন বিরিয়ানি বসাবো। প্রথমে এক চামচ ঘি দিয়েছি, ঘিটা ছড়িয়ে দিয়ে এখন হাফ সিদ্ধ করা ভাত দেব প্রথমে। এটা একেবারেই আমার ঘরোয়া রান্না, আমি সব সময় এভাবেই চিকেন বিরিয়ানি রান্না করি। এবার মাংস দিচ্ছি কিছুটা, অর্ধেকের মতো দিয়ে দেব, এখন বাকিটা পরে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু সকালবেলায় রান্না করছি, আজ সকালবেলায় অন্য কোনো নাস্তা থাকবে না ওদের জন্য, সবাই বিরিয়ানি খাবে, দুপুরেও খাবে, তাই একটু বেশি করে রান্না করছি।
এবার একদিন কাচ্চি
পার্থ, সত্যজিৎ, সৌরভ, ঋতু এরা সবাই বিরিয়ানি খুব পছন্দ করে।
যে হইব তো
বিশেষ করে ওদের পিসিমার হাতের বিরিয়ানি অনেক ভালোবাসে, তাই ওরা যখনই আসে বিরিয়ানি রান্না করার জন্য সবসময় চেষ্টা করি।
রান্ধি একবারে রাঁধছি।
বাকি মাংসটা সব দিয়ে দেব।
খইয়া থাকুন লাগে বুঝতি মা, খইয়া তো নাই। 2 কেজি চাইল, মাংস মনে হয় 2.5 কেজি।
মাংসটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। বিরিয়ানির চাউলগুলো সিদ্ধ করেছি, এক ফোঁটা জলও নাই। এতক্ষণে চাউলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে।
তারপরও এখানে ঘন করে দুধ জাল করে রেখেছি, 1 কাপের মতো একটু দুধ দেব পরে। পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কাঁচামরিচ, একটু লেবুর রস আর ঘি দিচ্ছি। বিরিয়ানিতে আলু বোখরা না দিলে ভালোই লাগে না, কিন্তু আমি আলু বোখরা আনার কথা বলতে ভুলেই গিয়েছিলাম। এখন সকালবেলা, এখনও দোকানপাট তেমন খুলে নাই, এখন গেলেও হয়তো পাবে না। আর বাইরেও বৃষ্টি হচ্ছে, তাই বলছি দরকার নাই, যা আছে তাই দিয়ে রান্না করব। যেহেতু আমাদের ঘরোয়া রান্না, আমরা নিজেরাই খাবো, বাইরের তো তেমন কেউ নাই, তাই সমস্যা হবে না। অল্প একটু আটা গুলে চারিদিকে ফাঁকা জায়গাটা বন্ধ করে দিয়েছি, যেন ভিতর থেকে বাষ্প বের হতে না পারে। প্রায় 40 মিনিটের মতো বিরিয়ানির পাতিলটা চুলার উপর ছিল, চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছিলাম। খুব সুন্দর মতো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এখন নামিয়ে সবাইকে দিয়ে দেব। পার্থ খেয়ে অফিসে যাবে, দুপুরের জন্য দেব। সত্য, সৌরভ, ঋতু ওরা সবাই খাবে এখন। আমরাও আজ একটু তাড়াতাড়ি দুপুরের খাবার খেয়ে নেব, কারণ বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। দেখতে তো ভালোই লাগছে। আমাদের ঋতু বলছে, পিসিমা কি সুন্দর গ্রান বের হয়েছে। আমি প্লেটে বেড়ে দিচ্ছি সবার জন্য, ঋতু টেবিলে নিয়ে দিয়ে আসছে। একটু দেখে শুনে মাংস দেখে বেছে বেছে ওদেরকে দিচ্ছি। মাংসও কম নয়, 2.5 কেজি ওজনের একটা মুরগি আর চাউলও প্রায় 2 কেজি। সবগুলো দিয়ে দিলাম, ওরা সবাই ভালোবাসে, তো সবাই খাবে, তার জন্যই রান্না করে নিয়েছি সব। আমাদের কাছেও ভালো লাগে। ওদেরকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, ওরা বলছে খুব ভালো হয়েছে।
ঋতু সোফায় বসে টিভি দেখতে দেখতে খাচ্ছে। ওদের কাছে ভালো লাগছে, আমার কষ্ট সার্থক হলো, আমার কাছেও খুব ভালো লাগছে। ওদেরকে খাবার দিয়ে আমি হলুদ চা বানিয়েছিলাম, হলুদ চা খেয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে এখন আমরা খেতে বসলাম। এখন দিনের 12:30 বাজে। এত তাড়াতাড়ি কখনো আমরা খাই না, শুধু বিরিয়ানিটা ঠান্ডা হলে ভালো লাগবে না, তার জন্যই খেয়ে নিচ্ছি। মন চাইলে পরে আরেকবার খাবো, তবে খুব ভালো লাগছে খেতে।
খুব স্বাদ লাগে খাইতে।
লবণ একটু কম হয়েছে।
কত রকমের মানুষ আছে দুনিয়াতে, এক এক মানুষ আছে, কারো ভালো দেখলে এটা সহ্য হয় না, কেমনে তার খারাপ দেখবো, খারাপটা ভাববো এ চিন্তা করে। গত পরশু দিনের ভিডিও দেখি একজনে, না গতকালই তো একজন একটা মন্তব্য করছে, আমি কিছু বলা লাগে নাই, আরেকজন এর প্রশ্ন এটা উত্তর দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। ভালোভাবে ভিডিও না দেখি বাজে মন্তব্য করে।
কাঁচামরিচ আছে না? কাঁচামরিচ।
কি যে ভালো লাগছে। সত্য, পার্থ, সৌরভ এরা খাইও খুব ভালো করছে। সব সময় ইয়ে রান্না করলে, বিরিয়ানি রান্না করলে আলু বোকরা দিই, আজকে আলু বোকরা দিতে পারলাম না।
আলু বোখরার কথা একেবারে ভুলেই গেছি, রান্না করতে বসছি তখন মনে পড়ছে। লেবুর রস দেওয়াতে একটু টক স্বাদের লাগে, খুব ভালো লাগে খেতে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
এটা একেবারে ঘরোয়া রান্না, আমার নিজের মনের মতো করে রান্না করছি। গোলাপ জল, কেওড়া জল ওইসব আমি দিই না, কারণ ওইসব কেমিক্যালযুক্ত খাবার এই ভালো খাবারের সাথে মিশ্রিত হলে এই খাবারটাই নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে, এই কারণে দিই না।
সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।